হেড কোচ হয়েই 'বড় সিদ্ধান্ত' গম্ভীরের, এইবার দায়িত্ব বাড়ল হার্দিক পান্ডিয়ার। অপেক্ষা আর কয়েকদিনের, শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 এবং ওয়ানডে সিরিজ খেলতে নামবে ভারতীয় ক্রিকেট দল। এই সিরিজেই হেড কোচ হিসেবে টিম ইন্ডিয়ার দায়িত্ব গ্রহণ করবেন গৌতম গম্ভীর। টিম ইন্ডিয়ার কোচ হিসেবে গম্ভীরের কাঁধেই ইতিমধ্যেই বড় দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য প্রস্তুত করতে হবে ভারতীয় ক্রিকেট দলকে। তবে হেড কোচ হতে না হতেই একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করলেন গম্ভীর। অনেকে মনে করছেন গম্ভীরের এই সিদ্ধান্তের কারণে হার্দিক পান্ডিয়ার ওপর দায়িত্ব অনেকটাই বেড়ে গেল। টিম ইন্ডিয়ার হেড কোচ হওয়ার পর স্টার স্পোর্টসকে একটি বিশেষ ইন্টারভিউ দিয়ে বলেছেন গৌতম গম্ভীর। সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন, যদি আপনি 100% ফিট এবং ফর্মে থাকেন তাহলে ক্রিকেটের তিনটে ফরম্যাটেই খেলা দরকার। ক্রিকেটের তিনটে ফরম্যাটে খেললে আপনার চোট পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। এরপর ফিট হওয়ার জন্য আপনাকে রিহ্যাব প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগোতে হয়। আমি এই কথায় একেবারেই বিশ্বাস করি না যে কোনো একজন ক্রিকেটারকে শুধুমাত্র টেস্ট ক্রিকেটের জন্যই রেখে দেওয়া হবে। যদি কেউ ফিট থাকে তাহলে তিনটে ফরম্যাটেই খেলা উচিত। গম্ভীরের এহেন মন্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কি ভারতীয় ক্রিকেটারদের জন্য একই নিয়ম চালু করা হবে? যদি চালু হয় তাহলে সবথেকে বেশি প্রভাব পড়বে হার্দিক পান্ডিয়ার ওপর। টেস্ট ক্রিকেটে হার্দিককে যথেষ্ট কম দেখতে পাওয়া যায়। টিম ইন্ডিয়ার হয়ে হার্দিক পান্ডিয়া মাত্র 11টি টেস্ট ম্যাচ খেলেছেন। এই ফরম্যাটে তিনি 532 রান করেছেন। যদিও তার ব্যাট থেকে 4টি হাফ সেঞ্চুরি এবং একটি শতরান বেরিয়ে এসছে। 2018 সালে শেষবার টিম ইন্ডিয়ার হয়ে হার্দিক লাল বলের ক্রিকেট খেলেছেন। এরপর প্রায় 6 বছর কেটে গেলেও হার্দিক কোনো টেস্ট ম্যাচ খেলতে যাননি। Bureau report, UJ news.